আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য যারা ইংরেজিতে খুবই দুর্বল, তাদের জন্য আজকের ক্লাসটা খুব মজাদার ক্লাস। আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করছি সেটা হচ্ছে নাউন, প্রনাউন, সাবজেক্ট, নাম্বার এবং পারসন সম্পর্কে। এর উপরে অনেক ভিডিও যদিও আছে, কিন্তু তবু আজকের ভিডিওটা একটু মানে মিসাইল টেকনিকে তোমাদের বোঝানো হচ্ছে। যথেষ্ট আজকে ভালো লাগবে ভিডিওটা। তো আমরা শুরু করছি বেসিক ইংলিশ গ্রামার কোর্সের তিন নম্বর এপিসোডের নাউন, প্রোনাউন, সাবজেক্ট, নাম্বার এবং পারসন সম্পর্কে। নাউন হচ্ছে সেগুলো, বাংলাতে যাকে নামবাচক বলা হয়, সেইগুলো নাউন যেগুলো পৃথিবীতে নাম হিসেবে পরিচিত। এখন নাম হিসেবে পরিচিত যেমন এখানে ইন্ডিয়া, নেপাল, তাহলে এটা দুটো কান্ট্রির নেম, দুটো দেশের নাম, এদেরকে বলা হচ্ছে স্থানবাচক নাউন। এবং চেয়ার, টেবিল, বুক, পেন, এরা হচ্ছে, এদের মধ্যে প্রাণ নেই, এরা বস্তুবাচক নাউন। এবং কাউ, গোট, এদের মধ্যে প্রাণ আছে, তাই এরা প্রাণীবাচক। এবং রহিম, করিম, এদের ব্যক্তিবাচক নাউন হিসাবে আমরা চিনে থাকি। এই নাউনগুলোই পরবর্তীতে সাবজেক্ট হিসাবে আমরা দেখতে পাই। যেমন যদি একটা উদাহরণ হিসাবে আমরা দেখি, তাহলে দেখব যে India is a big country, C O U N T R Y, country, big country. তাহলে এই বাক্যে দেখা যাচ্ছে যে ইন্ডিয়াকে সাবজেক্ট হিসাবে আমরা ব্যবহার হতে দেখছি। নেক্সট যদি দেখি তাহলে Rahim, Rahim is a good teacher, তাহলে রহিম একজন ভালো শিক্ষক। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমরা রহিমকে সাবজেক্ট হিসাবে পাচ্ছি। তাহলে এখান থেকে প্রমাণ হচ্ছে যে পৃথিবীতে যত রকমের নাউন আছে সমস্ত নাউনগুলো কিন্তু আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করতে পারি। তার মানে আমরা নাউন এবং প্রোনাউনকে যদি সঠিকভাবে এদের সম্পর্কে ধারণা নিতে পারি, তাহলে আমাদের সাবজেক্ট চেনা খুব সহজ হবে, নাম্বার চেনাও খুব সহজ হবে এবং পার্সন সম্পর্কেও একটা সাধারণ সার্বিক ধারণা পাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে এবার দেখছি আমরা যে প্রোনাউন, প্রোনাউন হচ্ছে বাংলায় সর্বনাম। প্রোনাউন আটটা, I, we, you, they, he, she, name, it. এই আটটা প্রোনাউনকে যদি আমরা ভালোভাবে এদের যদি অর্থ বুঝতে পারি এবং এদের যদি প্রয়োগ করি, তাহলে কিন্তু এরাই অ্যাকচুয়ালি আমাদের সাবজেক্ট হিসাবে পরবর্তীতে ব্যবহার লক্ষ্য করি। এখন I যেমন একটা এক্সাম্পল দিই, I am a student, I am a student, আমি একজন ছাত্র। তাহলে এক্ষেত্রেও কিন্তু আইকে আমরা সাবজেক্ট হিসাবে পেলাম। নেক্সট যদি আর একটা উদাহরণ দেখি যে he goes to school, he goes to school, অর্থাৎ সে স্কুলে যায়। তাহলে এখানেও কিন্তু হিকে আমরা সাবজেক্ট হিসাবে পাচ্ছি। তাহলে আমরা এখান থেকে শিখে নিলাম যে নাউন এবং প্রোনাউন এরা সাবজেক্ট হিসাবে বাক্যে ব্যবহার হয়। এবার চলে যাই আমরা নাম্বারে। নাম্বার হচ্ছে দুই প্রকার, এক বচন এবং বহু বচন, যেটাকে ইংরেজিতে বলে সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার। তো সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার এইটা আমরা কি করে চিনবো, কি করে বুঝবো? পৃথিবীতে যা কিছু একটা বোঝাবে তাই হচ্ছে সিঙ্গুলার নাম্বার, এবং পৃথিবীতে যা একটার বেশি বোঝাবে অর্থাৎ দুই বা দুইয়ের বেশি, দুইয়ের অধিক, তারাই হচ্ছে বহুবচন। যেমন বুক, এই বুক এর আগে যদি আমি একটা এ বসাই তাহলে কিন্তু এ বুক, একটা বই, তাহলে এইটা কিন্তু সিঙ্গুলার নাম্বার। যদি এই এটাকে তুলে দিয়ে যদি এই বুকের সঙ্গে যদি আমরা এস যোগ করি তাহলে কিন্তু বুকস মানে বইগুলো বা বইগুলি, তাহলে এই ক্ষেত্রে কিন্তু এটা বহু বচন হিসাবে দেখা যাচ্ছে। তাহলে আমরা শিখে নিলাম যে এক বচন আর বহু বচন কাকে বলে। এবার লাস্ট যে আলোচনা সেটা হচ্ছে পার্সন। পার্সন হচ্ছে তিন প্রকার। আমরা যদি বাংলায় দেখি তাহলে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ এবং নাম পুরুষ। ইংরেজিতে যদি দেখি তাহলে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। তো ফার্স্ট পার্সন হিসাবে আই এবং উই কে আমরা দেখি ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন হিসাবে আমরা ইউ কে পাই এবং থার্ড পার্সন হিসাবে আমরা হি, she, name, ইট এগুলোকে আমরা থার্ড পার্সন হিসাবে দেখতে পাই। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমরা যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমার চ্যানেলটিকে দেখার চেষ্টা করো, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching my video.